এ তোর মা কোনে রে?
আমার মা ঘরে।
ফোন তুলতেছে না কি জন্যে? ফোন কেটে যাচ্ছি। আমাদের গুগল পিন আইছে মনি ইউটিউবেতে। চল তোর মার একটা সারপ্রাইজ দিয়ে আসি, তাড়াতাড়ি চল। ওটা চটি মটি পড়তে ওটা তাড়াতাড়ি চল। মনে তোর মা চল, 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 তাড়াতাড়ি চল। ওটা চটি মটি থাক, করতে হবে না। তোর মা কি ঘুমাই? চল। আরে বাবা, দরজা তো খোলাই। সব কি ঘুমাচ্ছে মনি তোর মা? হুম, এই ওটো, এ কয়টা বাজে জানো তুমি? হুম, বাজে কত? কত?
কি হয়েছে ব্যান?
আর বাইরে চলো তাড়াতাড়ি।
কি করছে?
এখন ঘুমানোর একটা টাইম, এটা ঘুমানোর টাইম, এটা একটা ঘুমানোর টাইম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো সবাই ঘুমাই।
হ্যাঁ, ওই ওই ওইটা যেরকম ওনেও ঘুমাচ্ছে, এনেও ঘুমাচ্ছে। ওই ওঠ, বাইরে চলো, দরকার আছে, বিশাল দরকার।
কি হয়েছে?
বাইরে চলবা তো, না গেলে একটা জিনিস মিস হয়ে যাবে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আসো।
যাও যাচ্ছি, যাও যাচ্ছি।
আরে তুমি উঠ যাবা না, তাড়াতাড়ি আসো, ওঠো তো, তাড়াতাড়ি ওঠো।
চলো।
কি হয়েছে?
কি হবে, এমনি ডেকে নিয়ে আসছি
নাটক করতেছো?
এমনি। এখন এতক্ষণকার ঘুমায় থাকে, একটু ঘুমানো তো তোলানোর জন্য, ঘুমানোর জন্য এমনি ডেকে নিয়ে আসলাম।
ঘুমানোর নিয়ম পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত ঘুম হবে তো? দিনের বেলা ঘুম না হলে যেন কেমন লাগে, ভালো লাগে না।
কেমন লাগে?
কি হয়েছে?
কিছু হয়নি, কি হবে করে যাচ্ছ? ট্যাং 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 ট্যাং, এদিকে দেখো কি এসেছে।
নাটক করতে এসে
এটা কি? তোমার ইউটিউবের গুগল অ্যাডসেন্স চলে এসেছে। ধরো,
এটাতে কি করবো?
ওটা একটু নিয়ে একটু নাচবে তাই না? মানে কিছু বলো বন্ধুদেরকে।
না, এখনকার মতন তুমিই বলো বন্ধুদের কিছু বলো,
আমি কি বলবো, কি বলবো
আমাদেরকে সাপোর্ট।
বন্ধুরা? এই যে আমাদের গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তোমাদের ভালোবাসা, অনেক প্রচেষ্টার মাধ্যমে আমাদের এটা চলে এসেছে। তোমরা পাশে আছো বলে আমরা আজ এতদূর পৌঁছে গেছি। আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে, আমরা তোমাদেরকে সাপোর্ট করব, এভাবে এগিয়ে দেবো। প্রত্যেককে অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে। কি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি আমি। তো বন্ধুরা, তোমরা আমাকে এই যে এত ভালোবাসা দিয়েছো বলে আজকে এটা আমি অলরেডি আমার হাতে পেয়ে গেছি। তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করবে, ঠিক আছে? তো আমি কিন্তু খুব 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 খুশি।